আজ ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের ১৬২তম জন্মদিবস গোটা দেশে যুব দিবস হিসেবে পালিত হচ্ছে। হুগলি জেলা প্রশাসন ও চন্দননগর পুলিশের যৌথভাবে রান ফর হেলথ ও ভোট ফর ডেমোক্রেসি স্লোগানকে সামনে রেখে মিনি ম্যারাথনের আয়োজন হয়। ৫ ও ১০ কিলোমিটার ম্যারাথনে অংশ নেয় ৮ থেকে ৮০। হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ জেলা প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা ম্যারাথনে অংশ নেন। চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ড থেকে ম্যারাথনের সূচনা হয়। তার আগে ট্যাবলো উদ্বোধন হয়। স্বামী বিবেকানন্দের জন্মদিনে আজ গোটা দিন ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কমিশনার কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা হয়। ইমামবাজার রামকৃষ্ণ ভক্ত সংঘ থেকে হুগলি জেলা শ্রীরামকৃষ্ণ সেবা সংঘ, প্রবুদ্ধ ভারত সংঘ চুঁচুড়া শাখা এবং ইমামবাজার রামকৃষ্ণ ভক্ত সংঘের যৌথ উদ্যোগে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে প্রত্যেক বছরই স্বামীজির জন্মলগ্নে ৬টা ৩৩ মিনিট ৩৩ সেকেন্ডে আমাদের সদস্যরা, শুভাকাঙ্ক্ষীরা আমরা পিপুলপাতি মোড়ে স্বামীজির মূর্তির সামনে উপস্থিত হই। ওখানে প্রদীপ প্রজ্বলন, শঙ্খধ্বনির মাধ্যমে আমরা স্বামীজিকে স্মরণ করি, শ্রদ্ধা নিবেদন করি। তারপরে একই দিনে আমাদের স্বামীজিকে কেন্দ্র করেই আমাদের চুঁচুড়া আরোগ্য ভবনেরও প্রতিষ্ঠা দিবস এই দিনই। আমাদের ছোট্ট অনুষ্ঠান করতে হয়, কেননা আমাদের গঙ্গাসাগরে গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের ক্যাম্প থাকে। সেই ক্যাম্পের জন্য আমরা গঙ্গাসাগর যেহেতু বেরিয়ে যাই, সেহেতু আমাদের অনুষ্ঠান ছোট করতে হয়েছে। আমাদের ঠিক সকাল ৮টায় আমরা এখান থেকে রওনা হবো গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ওখানেও ৪ দিনের আমাদের ক্যাম্প আছে। তো সর্বোপরি আমরা সবাই স্মরণে বরণে স্বামীজিকে আমরা শ্রদ্ধা করে এবং স্বামীজির পথ যদি প্রদর্শন করতে পারি আমরা স্বামীজিকে স্মরণে রেখে, তাহলে হয়তো আগামী দিনে আরও স্বামীজির যে চিন্তাভাবনা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সে সার্থক হবে। আমরা আরও বেশি করে আর কি মানুষের যাতে কাজ করতে পারি আজকের দিনে, এটাই আমাদের প্রার্থনা।
কে শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দ জয়ন্তী আছে, এই উপলক্ষে আমরা দুটো যে ইভেন্ট রেখেছি। সকালে আমাদের একটা মিনি ম্যারাথন, যে 5 কিলোমিটার 10 কিলোমিটারের একটা দৌড় আছে। তারপরে বিকেলে আমাদের কমিশনার্স কাপ ফাইনালস আছে। স্বামী জি বলেছিলেন কি আগে শরীরটাকে ঠিক রাখো, তখন আপনি সব কিছু জীবনে অ্যাচিভ করতে পারেন। সেই জন্য আমি এটা ফিজিক্যাল ইভেন্টস যে চুঁচুড়া এবং চন্দননগর কমিশনের যত বাসিন্দারা আছে ওদের জন্য এই মিনি ম্যারাথন এবং কমিশনার্স কাপ আমরা আয়োজিত করেছি। District magistrate team, DM madam আছেন এখানে, ওনারা সব কিছু এটা ডেমোক্রেসিকে এটা প্রমোট করার জন্য কি সবাই এসে সুস্থভাবে শান্তিভাবে ভোট করুক, যৌথভাবে আমরা এটা ইভেন্টটাকে অর্গানাইজ করেছি, নামটা সেরকম, সেজন্য আমরা run for health and vote for democracy রেখেছি। ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, এটা যৌথভাবে আমরা এটা আয়োজিত করতে চলেছি।
Thank you. নিয়ে একটা বিশেষ বার্তা কি বলবেন?
আজকে আপনারা সকলেই জানেন, আজকে আমাদের স্বামীজির আজকে জন্ম দিবসটা। এটা আমাদের যারা বাঙালিরা আছেন তাদের তো একটা গর্বের দিন তো আছেই, তার সাথে আপনারা জানেন আমাদের আজকে যেহেতু স্বামীজির একটা ইউথের একটা সবথেকে বড় আইকন, আজকে আমাদের মানে আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেট পক্ষ থেকে একটা run for democracy R run for health করে মিনি ম্যারাথন, যেটাতে 5 কিলোমিটার এবং 10 কিলোমিটার। সকলেই যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা থেকে নিয়ে বয়স্ক লোকের পরে মানে মহিলারা, ছেলেরা, সবাই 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 এসে আজকে এইখানে এই যে চুচুড়োর যে মাঠটা, এখানে সকলেই এসেছেন সকালবেলা একদম। তারা সকলেই দৌড়াতে এসেছেন, কেন কি আমরা সকলেই জানেন আজকে যে স্বামীজির জন্ম দিবসটা, সেটাকে নিয়ে উনি স্বাস্থ্যকে কত যে গুরুত্বটা দিয়েছেন সেটাকে নিয়ে একটা বার্তা। তার সাথে যা আছে, আমি সব থেকে আগে আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটকে ধন্যবাদ জানাই, স্পেশালি সিপি সাহেবকে এই উদ্যোগ নেওয়ার জন্য, যে উনি এতজন যে মানুষ যারা চুচুড়ো আর চন্দননগরে যারা বাসিন্দা, যারা বাস করেন, বরঞ্চ শ্রীরামপুর থেকেও আরও দূর দূর থেকেও মানুষরা এসছেন। আপনারাও নিজেরাও এত সকাল সকাল ভোরে আপনারা সকলেই এখানে এসছেন, তাতে বোঝা যাচ্ছে কি সকলের মনে কত উৎসাহ আছে, উল্লাসও আছে। আর একবারই স্বামীজির জন্মদিবসে সকলকেই আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আর আশা করি, কামনা করি এই যে আমাদের এই যে দৌড়টা হচ্ছে তার সাফল্য। আর আজকে বিকেলের দিকে আপনারা জানেন আমাদের আজকে কমিশনার্স কাপও রয়েছে ফুটবলটা নিয়ে, সেটাও একটা এই দিবস নিয়েই একটা মানে পালনা আছে। তো আপনাদেরকে সকলকেই আরেকবারই আমন্ত্রণ জানাই। নমস্কার।
Thank you madam.